আজ মুখ্যমন্ত্রী মমতার বিরাট ঘোষণা, বাংলার কৃষকদের জন্য বড় সুখবর। আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হলো। কৃষককে রবি মরশুমের ক্ষতিপূরণের টাকা ঢুকতে শুরু করেছে, আজ থেকে দিতে শুরু করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তো বন্ধুরা, আরও বিস্তারিত জানাবো, তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট সাড়ে সবার আগে পাওয়ার জন্য। কৃষকদের জন্য বড় সুখবরের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পে এবার বিরাট অর্থ বরাদ্দ করা হলো। বৃহস্পতিবার নবান্নে এক সাংবাদিক সম্মেলনে কৃষিমন্ত্রী কৃষকদের সহায়তা বিপুল অর্থ বরাদ্দর কথা ঘোষণা করেন। এদিন মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ প্রদীপ মজুমদারের সঙ্গে বৈঠক করেন। মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে জানান, দু হাজার চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধুর নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। তাদের এই অর্থ শুক্রবার থেকে তাদের নিজ ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, চলতি বছরের শুধুমাত্র কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দু হাজার উনিশ সাল থেকে বাংলার কৃষক লাগাতার ভাগ চাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। রাজ্যের টাকা, কেন্দ্রের এক পয়সাও নয়। প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে কৃষকদের ফলের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়েও মুখ্যমন্ত্রী অর্থ বরাদ্দের কথা জানান। মুখ্যমন্ত্রী শস্য বিমার আওতায় তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেন। দু হাজার উনিশ সাল থেকেই এই ধরনের ক্ষতিপূরণের ব্যবস্থা করে আছে রাজ্য সরকার। এ সম্পর্কে মমতা বলেন, শস্য বিমা প্রকল্পে এক কোটি দুই লক্ষ কৃষককে আরও তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা দানার মতো প্রাকৃতিক বিপর্যয়ের বাংলার শস্য বিমা করার সময় নভেম্বর পর্যন্ত সময় বাড়ানো হয়েছে, সেপ্টেম্বর পর্যন্ত থাকে। রাজ্যের ক্যাম্পেও করা হয়েছে, প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম লিখিয়েছেন। উল্লেখ্য, মঙ্গলবার এ ব্যাপারে ইঙ্গিত মিলেছিল সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী এক পোস্ট থেকে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, আমরা একশো সাতানব্বই কোটি টাকা ছাড়ছি। দু লাখ ছেচল্লিশ হাজার ক্ষতিগ্রস্ত কৃষক যারা বৃষ্টিতে ঘাটতির জন্য ধান বুনতে পারেননি তাদের সহায়তা করবে সরকার। এটা বাংলার শস্য বিমা আওতায় দেওয়া হবে। অন্যদিকে আলুর দাম বৃদ্ধি নিয়ে এদিন ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, বাংলার আলু ভিন্ন রাজ্যে বিক্রি করে দেওয়ার ফলে আলুর দাম ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এ রাজ্যে। তাই মুখ্যমন্ত্রী বলেন, বাংলার আলু বাইরে চলে যাওয়ার ফলে বাংলার আলুর দাম বাড়িয়ে মুনাফা বৃদ্ধি করা চলবে না। মুখ্যমন্ত্রীর কথায়, আমরা নিজের রাজ্যে মানুষ খেয়ে যদি তারপর থাকে তাহলে বিক্রি করো। মুখ্যমন্ত্রী এদিন ক্ষোভ প্রকাশ করে বলেন, শস্য বিমায় টাকা পাবেন কৃষকরা, আর তারপরেও আলু ভিন্ন রাজ্যে চলে যাবে, এটা হতে পারে না। তবে শুক্রবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর খবরে যে রাজ্যের চাষি মহল খুশির জোয়ার এনেছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আজ হচ্ছে বাইশ তারিখ শুক্রবার, আজ থেকেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে তাদের যে রবি মরশুমের টাকা, সেই টাকাটা কিন্তু তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে বলে ইতিমধ্যেই জানা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe follow অবশ্যই করতে ভুলবে না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।